হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial প্রতিনিয়ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা উনিশে জানুয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের একটি শুভ জন্মদিন বার্ষিকীর একটি পিএল ফাইলে হাজির হয়ে গেছে। আর এই পিএল ফাইলের পেছনে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের ভেতরে কিভাবে একটা শুভ জন্মদিন বার্ষিকের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন উনিশে জানুয়ারি জিয়া রহমানের, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন, এখনই যোগাযোগ করে দেবেন আমাদের নাম্বারে, অফার চলছে। আর যে ভাড়া রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন বানাতে পারেন না, কাস্টমাইজ করতে পারেন না, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বানিয়ে দিচ্ছি। তারপর ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা শুভ জন্মদিনের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে গাইস। এখানে আমি আজকে একটি সাপোর্টারের ছবি রেখেছি এবং এক্ষেত্রে সাপোর্টারের নাম রেখেছি এবং লেয়ারকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ারই আমি আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। প্রথমে সাপোর্টের ছবিটি সার্চ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য গাইস ডিজাইনটি করতে চাচ্ছে তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। গাইস এখানে হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। এখন ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে একটি আটটি ডট, ডটে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন।
আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি এভাবে বসে যাবে। এইভাবে প্রত্যেকটা ছবি আপনারা চেঞ্জ করতে পারবেন। এবার নামটি পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম গাইস। নামটি কালার পরিবর্তন করতে হলে আপনাদেরকে কালারে চলে যাবেন। এখানে গিয়ে আপনারা কালারটি আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, নামটি ছোট বড় করে নিতে পারবেন। আপনার পদ পদবি থাকলে নিচে লিখে দেবেন। সবকিছু যদি ঠিক থাকে এখন ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।